আমি সেই বিরিঞ্চি সহিস, তিলাবনী গ্রামের ওস্তাদ প্রদীপ কুমার সহিসের ছৌ দলের এবং পরিচালক মাস্টার ভৈরব চন্দ্র সহিসের ছৌ দলের ঢুলিদার। আমার সঙ্গে আছেন ভাগিনা তরুণী মাহাতো এবং time pass Abhijit YouTube channel সঙ্গে আছেন।
Time pass Abhijit YouTube channel.
তো যাই হোক, আমি দেখলাম ইউটিউবে যে আমাদের একজন সঙ্গী ঢলিদার, আমাদের থেকে আরও বড়, উনি হলেন সেই ওস্তাদ রামসরণ কালিন্দী, আমাদেরকে ছেড়ে আজ চলে গেছেন ইহ জগৎ থেকে, পরলোকে তিনি গমন করলেন। আজ মোটামুটি তার 3 দিন হয়ে গেল মরণযাত্রা। তো ইউটিউবে দেখলাম তার মরাদেহ শ্মশান ঘাটে আছেন এবং উনার বৃদ্ধ বাবা শেষের দিনে ঝুমুর গাইতে গাইতে কত রোদন করলেন। সেখানে ছিলেন মাননীয় সুবোধচন্দ্র সহিস, মাননীয় নিবারণ ওস্তাদ নিবারণ সহিস এবং নিপেন সহিস, আরও অন্যান্য ব্যক্তি ছিলেন, তাদেরকে অত জানি নাই। তো খুব মানে দুঃখ লাগলো তার মরাদেহ নিয়ে ঝুমুর শেষের দিনে ঝুমুর করতেছিলেন এক বৃদ্ধ বয়সে। তাই তার নিয়ে আমিও একটু চিন্তা ভাবনা করে একটা ঝুমুর খানি লিখলাম এবং সেই ঝুমুরটা আমি একটু শোনাচ্ছি। যদি কিছু ভুল হয়ে থাকে তো প্রিয় দর্শক মণ্ডলী ক্ষমা করে দিবেন।
বলি হে ওস্তাদ রাম সরণ, বলি হে ওস্তাদ রাম সরণ, তোমায় বিদায় জানাই চিরদিনের মতন, তোমায় বিদায় জানাই চিরদিনের মতন। ও হে ওস্তাদ রাম সরণ, বলি ও হে ওস্তাদ রাম সরণ, তোমায় বিদায় জানাই চিরদিনের মতন, তোমায় বিদায় জানাই চিরদিনের মতন। ও হে ওস্তাদ রাম সরণ। কাঁদে পরিবার পাড়া পড়শিদার, আর কাঁদে কাঁদে বলে তোমায় পাবো না যে আর। ওহে বন্ধু রে, আজ কাঁদে পরিবার পাড়া পড়শিদার, কাঁদে কাঁদে বলে তোমায় পাবো না যে আর। ওহে বন্ধু হে, আজ সকলকে ছাড়ে তুমি চলে গেলে, আজ সকলকে ছাড়ে তুমি চলে গেলে, গেলে জনমের মতো।
ওহে ওস্তাদ রামসরণ, ওহে ওস্তাদ রামসরণ, তোমায় বিদায় জানাই চিরদিনের মতন, তোমায় বিদায় জানাই চিরদিনের মতন। ওহে ওস্তাদ রামসরণ। তবে বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, তবে বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, আরে চারিদিকে কত সুনাম হয়েছিল তোমার। ওহে বন্ধু হে, বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, আজ বেঙ্গল, ঝাড়খণ্ড, উড়িষ্যা, বিহার, আরে চারিদিকে কত সুনাম হয়েছিল তোমার। ওহে বন্ধু হে, তোমার ঢোলের বাজনা কে ভুলিতে পারবে না, তোমার ঢোলের বাজনা কে ভুলিতে পারবে না, ছৌয়ের আসর হবে যখন। ওহে ওস্তাদ রামসরণ, ওহে ওস্তাদ রামসরণ, তোমায় বিদায় জানাই চিরদিনের মতন, তোমায় বিদায় জানাই চিরদিনের মতন। ওহে ওস্তাদ রামসরণ, ওহে ওস্তাদ রামসরণ। তোমার পিতা কেঁদে বলে, তোরে পাব না রে আর, তাই ছুঁয়ে লাড়ে লিছি বাছা তোকে বারবার। ওরে আমার সোনার মানিক রে, তোমার পিতা কেঁদে বলে, তোরে পাব না রে আর, তাই ছুঁয়ে লাড়ে লিছি বাছা তোকে বারবার। ওরে আমার সোনা মানিক রে, শ্মশান ঘাটের কোলে চোখের জল ফেলে, শ্মশান ঘাটের কোলে চোখের জল ফেলে, ঝুমুর বলে বলে কত করে রোদন।
আচ্ছা, আচ্ছা।
তাই শ্মশান ঘাটের কোলে চোখের জল ফেলে, শ্মশান ঘাটের কোলে চোখের জল ফেলে, ঝুমুর বলে বলে কত করে রোদন।
ওহে ওস্তাদ রাম সরণ, ওহে ওস্তাদ রাম সরণ, তোমায় বিদায় জানাই চিরদিনের মতন, তোমায় বিদায় জানাই চিরদিনের মতন। ওহে ওস্তাদ রাম সরণ। তবে অধম বিরিঞ্চি বলে তোমায় যাব না হে ভুলে, অধম বিরিঞ্চি বলে তোমায় যাব না হে ভুলে। চির অমর থাকো আমাদের মাঝারে, ওহে বন্ধু হে, অধম বিরিঞ্চি বলে তোমায় যাব না হে ভুলে। চির অমর থাকো আমাদের মাঝারে, ওহে বন্ধু হে। তবে কবে কার মরণ কে জানে মন, কবে কার মরণ কে জানে মন, লিখেছে বিধাতাগণ। ওহে ওস্তাদ রাম সরণ, ওহে ওস্তাদ রাম সরণ, তোমায় বিদায় জানাই চির দিনের মতন, তোমায় বিদায় জানাই চির দিনের মতন। ওহে ওস্তাদ রাম সরণ, ওহে ওস্তাদ রাম সরণ। তো নমস্কার, উনার আত্মার শান্তির কামনায় জানাই, তিনি যেন আবার আমাদের মাঝে ফিরে আসেন, এই সুর সঙ্গীতের মাঝে যেমন ফিরে আসেন, এই আশঙ্কা রাখছি। তাই ওনার শোকাহত পরিবারকে জানাচ্ছি শোকাহত ভালোবাসা, তারা যেন ভালোভাবে থাকেন, এই বলে আমি আমার ঝুমুর খানি এবং উনার স্মরণের কিছু বাক্য কথা বললাম। যদি ভুল ত্রুটি হয় প্রিয় দর্শক মণ্ডলী ক্ষমা করে দিবেন। নমস্কার, জোহার, দণ্ডবত।